হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমি একদমই জাস্ট ফাটাফাটি নেই, কারণ আমার হয়েছে হলো গিয়ে চিকেন পক্স। এই জন্য আমি 15 দিনের দায় ঘরে বন্দি হয়ে গেছি, আর ঘরে বসে বসে আমার দিন রাত একদমই কাটতে চাইছে না। ঘুম থেকে উঠে একেবারে স্নান করে চলে এসেছি, আর স্নান করে এসেই আজকে প্রথম কাজ হলো রান্নাটা বসিয়ে দিয়েছি আর ভাতটাও বসিয়ে দিয়েছি। দুটো বসিয়ে দিয়ে ওষুধটা খেয়ে নিলাম খালি পেটের, আর তারপরে চলে এসেছি ঠাকুর ঘরে। কালকে গোপলুর কিছু কাঁচা জামা কাপড় ছিল, ওগুলোকে ভাঁজ করে উঠিয়ে রাখছি। গোপলুর জামা কাপড় তো আমি রোজ দিনকে কাচি না, এক সপ্তাহ হয়ে গেলে তখন জামা কাপড়গুলো একসাথে কাচি। আমার পক্স হয়েছিল 1 তারিখে, আর এটা 3 তারিখের বা 4 তারিখের ভিডিও হবে। এখন আমি পুরোপুরি সুস্থ আছি, আর আমার যেহেতু ছোটোবেলায় পক্স হয়েছিল এই জন্য এখন আর আমার খুব একটা বাড়াবাড়ি হয়নি। প্রথম এক দুদিন একটুখানি জ্বর এসেছিলো, তখনই যা কষ্ট হয়েছিল, এখন আমি ভালোই আছি। আর আজকে হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার পুজো করতে যেহেতু একটুখানি বেশি টাইম লাগে, এই জন্য রান্নাটা বসিয়ে দিয়ে একেবারেই এসেছি। গোপলুর জামাগুলো গুছিয়ে রাখার পরে সব ঠাকুরদের স্নান করিয়ে আমি এখানে জামা পরিয়ে দিয়েছি, আর তারপরে আমি এখানে ঘরটা এঁকে নিলাম, তারপরে পুজো দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, তোমরা আমার জামাটা দেখে ভেবো না যে জামাটা আমি কোন পুরনো কলসি থেকে বের করেছি। জামাটা যেহেতু একটু ঢিলা ঢালা আর ওষুধগুলো গায়ে লাগাতে সুবিধা হচ্ছে, তাই জন্য আমি এই জামাটা পরেছি। এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে, তারপর আমি আবার চলে এসেছি রান্নার এখানে। রান্নাটা বসিয়ে দিয়ে আমি এখানে গ্যাসটাকে কমিয়ে দিয়ে গিয়েছিলাম, তাতে সেদ্ধও হয়ে গেছে, আর এদিকে রান্নাও আমার হাফ হয়ে এসেছে। রান্নাটা করে নেওয়ার পর আমি বাবাকে আর পুচকুদের খেতে দিয়ে দিয়েছি, আর তারপরে নিজে করতে বসে পড়েছি ব্রেকফাস্ট। আজকে সকালে আমি খাইছি হলো তরকা আর রুটি। মুখে আমার কয়েকটাই হয়েছিল, আর আমি তো বিশাল চিন্তায় পড়ছি যে মুখের মধ্যে দাগ হয়ে গেলে তখন আমি কী করব। ডাক্তার আমাকে বলেছে সবসময় মুখের মধ্যে ওষুধ দিয়ে রাখতে, তাই জন্য আমি মুখের মধ্যে ভরে ভরে ওষুধ দিয়ে রেখেছি। ব্রেকফাস্টে যতই যাই থাকুক না কেন ম্যাগি খেতে আমার খুবই ভালো লাগে, কিন্তু ম্যাগি আর এখন রোজ রোজ খেতে ভালো লাগছে না বলে এখন টুকটুক করে রুটিটাই খেতে হচ্ছে। আর আমার চলছে এই এতগুলো ওষুধ, সকালবেলা খাওয়া দাওয়াটা করে নিয়ে আমি সকালের ওষুধটা খেয়ে নিচ্ছি। এইরকমভাবে বাড়িতে বসে থাকতে আমার একদমই ভালো লাগছে না, আর যেহেতু এখন আমি পুরো সুস্থ হয়ে গেছি, কিন্তু ডাক্তার যেহেতু বলেছে 15 দিন বাড়িতে থাকতে, এই জন্য আমাকে বাড়িতেই থাকতে হচ্ছে। যাই হোক, সকালবেলা এক গাদা জামা কাপড়ও কাচতে দিয়েছিলাম, সেগুলোকে এখন মেলে দিচ্ছি। ওয়েদারটা আজকে ভালোই গরম আছে, কিন্তু একবার আকাশ মেঘলা হচ্ছে, একবার রোদ্দুর উঠছে, এই জন্য আর বাইরে মেলার রিস্কটা নিলাম না, কারণ বৃষ্টি এসে গেলে আবার আর এক কীর্তন, তাই জন্য আমি শেডের তলাতেই মেলছি। তারপরে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে আমি এখানে লাঞ্চ করে নিয়েছি, আর লাঞ্চ করে খেয়ে নিচ্ছি দই। টক দই খেতে আমার একদমই ভালো লাগে না, কিন্তু ডাক্তার যেহেতু বলেছে পেটটা ঠান্ডা রাখতে, এই জন্য আমাকে দইটা খেতে হচ্ছে। টক দই আমি নামেই টক দই খাচ্ছি, কিন্তু তাতে আমি বড় চামচের এক চামচ চিনি দিয়ে দিয়েছি। কিছু করার নেই, আমি টক দই ওইভাবে খেতেই পারি না। লাঞ্চের পরে আমি আবারও ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে খেয়ে নিচ্ছি চা আর চিড়ে ভাজা। চা খেতে খেতে ফোনে একটুখানি ফানি ভিডিওসও দেখছিলাম। অন্য সময় মনে হয় যে এত টায়ার্ড, কখন বাড়ি যাব, কিন্তু এখন বাড়িতে বসে বসে আর কিছুই ভালো লাগছে না। না ঘুমাতে ভালো লাগছে, না ফোন ঘাঁটতে ভালো লাগছে, না টিভি দেখতে ভালো লাগছে, কিছুতেই সময় কাটতে চাইছে না।
একটুখানি ফোন ঘাটাঘাটি করে নিয়ে চলে আসলাম ওপরে, আর ওপরে এসে খেয়ে নিচ্ছি আমার সন্ধেবেলার ওষুধটা। ওষুধটা খেয়ে নেওয়ার পরে কী করি কী করি ভাবতে ভাবতে আবার চলে এসেছি টিভি দেখতে। সময় কাটানোর আরেকটা পথ হলো খাওয়া দাওয়া করা। আমি এখন টুকটুক করে সারাক্ষণই প্রায় মুখ চালাচ্ছি। একটু আগেই আমি চা আর চিড়ে ভাজা খেয়েছিলাম, এখন আমি আবার কেক খাচ্ছি। কেক টেক খেয়ে একটুখানি পুচকুর সাথে খেলা করে নিলাম। পুচকু ভাবছে এই পাগলটা এতদিন বাড়িতে বসে কী করছে, সাথে আমাদেরও ডিস্টার্ব করছে। অন্য অন্য সময় ওদের তো একদমই টাইম দেওয়া হয় না, কিন্তু এখন কিছুক্ষণ পরপরই আমি ওদের সাথে খেলাধুলো করছি। টিভিতে হচ্ছিলো গান, আর আমি এদিকে একটু গান চালিয়ে নাচানাচিও শুরু করে দিয়েছি। যেহেতু এখন আমি পুরোপুরি সুস্থ আছি আর আমার কোনো প্রবলেমই নেই, এই জন্য আমার কিছুতেই আর বাড়িতে মন বসছে না, কী করে সময় কাটাবো কিছুতেই ভেবে পাচ্ছি না। নাচানাচি করে করে নিয়েছিলাম রাতের ডিনার, তারপরে গেছিলাম ঘুমাতে। যদি তোমাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবে। Thank you for watching, bye, good night.